আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য এমন একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি যেটা বানাতে চুলা জ্বালানোরও কোনো প্রয়োজন নেই। খুবই সহজভাবে, খুবই সিম্পলভাবে 7 থেকে 8 মিনিটের মধ্যে আপনারা এই মিষ্টিটি তৈরি করে ফেলতে পারবেন। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি বাটার কুকিজ নিয়ে নিয়েছি। আমি 12 থেকে 13টি বাটার কুকিজ নিয়েছি। তো এরপর আমরা এগুলো ভালো করে গুঁড়ো করে নেব। তো আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, আপনারা পাটায়ও করতে পারেন। তো গুঁড়ো করে নেওয়ার পর আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি গুঁড়োগুলো। তো এরপরে আমি এখানে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে মিষ্টির স্বাদটা অনেক ভালো আসে। তো এরপর আমি এখানে দিয়ে দিব পাউডার সুগার। সুগারটা কিন্তু অবশ্যই পাউডার ব্যবহার করতে হবে। তো আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো এরপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যেহেতু বাটার কুকিজ, এই জন্য আমরা এখানে ঘি দিচ্ছি না। যদি বাটার কুকিজ না হয়, ধরেন মেরি বিস্কুট হয়, তাহলে তখন কিন্তু আমরা 1 চামচ ঘি দিয়ে দিবেন। তো এরপর আমরা এখানে দিয়ে দিব কিছু পরিমাণ দুধ। দুধ আপনারা বুঝে দিবেন, একসাথে সবগুলো দিতে যাবেন না। আমার 2 টেবিল চামচের মতো লেগেছে দুধ। তো দুধগুলো দিয়ে আপনারা একটু একটু করে ভালোভাবে মিশিয়ে নেবেন, তো যতক্ষণ এরকম না ডো হয়। তো যখন এরকম একটি খামির হয়ে যাবে তখন আপনারা একটি ফয়েল পেপারে এটি নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে বা বেলুনের সাহায্যে আপনারা ভালো করে এটিকে চারপাশ করে ছড়িয়ে নেবেন। তবে ছড়ানোর সময় কিন্তু ফেটেও যেতে পারে বিস্কুটের মিশ্রণটি, তবে এক্ষেত্রে কোনো সমস্যা নেই। হাত দিয়ে চেপে চেপে আপনারা এটিকে ঠিক করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন আমার কেমন হয়েছে, এটি কিন্তু বেশি মোটাও না, বেশি পাতলাও না। তো আমি এখন এটি এক পাশে রেখে দিয়ে নারিকেলের যে মিশ্রণটি আছে ওটা তৈরি করব। এর জন্য আমি হাফ কাপ পরিমাণ নারিকেল, তারপরে গুঁড়ো দুধ এক টেবিল চামচ, এরপর পাউডার সুগার 1 টেবিল চামচ আর ঘি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ। তো এরপর আমি সবগুলো উপাদান কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে আবার দুধ দিব। তো দুধ কিন্তু আপনারা বুঝে দিবেন, একসাথে অনেকগুলো দিবেন না। আপনারা চামচের সাহায্যে 1 চামচ 2 চামচ করে দিবেন। তো আমার এখানে 2 চামচের মতো 3 চামচের মতো লেগেছে মনে হয়। আপনারা যখন বানাবেন তখন কিন্তু দেখে বুঝতে পারবেন কতটুকু লাগবে। তো কিছুক্ষণ এভাবে ভালো করে মথে নেওয়ার পর দেখবেন এরকম একটা খামির হয়ে যাবে, এই যে এরকম। তো এরপর আমরা এই খামিরটা বিস্কুটের মধ্যে দিয়ে দিব এবং ফয়েল পেপারের সাহায্যে ভালো করে মুড়িয়ে নিব। এটা হাত দিয়ে মুড়াতে গেছি আর আমার কিন্তু ফেটে যাচ্ছে, তো ওই জন্য ফয়েল পেপার দিয়ে আপনারা ভালো করে মুড়িয়ে নেবেন। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি, সব কিছু তো আর মুখে বলে দেওয়া যায় না, কিছু জিনিস আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন। তো এরকম যখন ভালো করে মোড়ানো হয়ে যাবে নারিকেলের মিশ্রণটি, তখন আমরা এটিকে 2 ঘন্টার জন্য ফ্রিজ করে রাখবো।
তো আমি 2 ঘন্টার পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন। আমি কিভাবে করছি আপনারা দেখতে পাচ্ছেন, তবে আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নেবেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো করে নিয়েছি। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে বা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটি কিন্তু খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আর কোনো মেহমানকে দিলে তারা কিন্তু বুঝবেও না যে এটা বিস্কুটের সাহায্য করেছেন। আর এটি বানাতে কিন্তু কোনো গ্যাসের চুলা জ্বালানোরও দরকার নেই। 7 থেকে 8 মিনিটে আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো এগুলোকে আর একটু সুন্দর লাগার জন্য আমি একটু গোলাপের পাপড়ি দিয়ে দিব। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজ ফলো দিবেন।